আবারও এক সেট কাপড়ের অর্ডার পেলাম। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো দেখেন, আমার সেলাই মেশিন কেনার পর দ্বিতীয় অর্ডার। তো একজন আপু দিয়ে গেছে এক সেট জামা কাপড় বানানোর জন্য। তো এখানে একটা কামিজ হবে আর একটা সালোয়ার হবে আর কি। তো আমি এটাকে কেটে রেখে দিয়েছি, এখন এই যে সেলাই করার জন্য বসছি। তো আলহামদুলিল্লাহ, সেলাই মেশিন কেনার পরেই পরেই এত কিছু, এত অর্ডার আসতেছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো কিছু করতে পারি। তো আপনারা যারা ঘরে বসে কোনো কাজ মানে ইনকাম করতে চান, তারাও কিন্তু সেলাই কাজ শিখে একটা মেশিন নিয়ে বসলে কিন্তু আল্লাহর রহমতে অটোমেটিকই মানুষ কিন্তু কাজ দিয়ে যাবে, আপনি কিন্তু ঘরে বসে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।